Audio Jungle.
দাদা, একটু মুখ্যমন্ত্রী শুভেচ্ছা দাদা।
আরে আস্তে আস্তে।
দাদা, দাদা, এটা কি নবান্ন থেকে আসছেন?
আপনারা কি নবান্ন থেকে আসছেন?
এটা কে পাঠিয়েছে দাদা, কে পাঠিয়েছে এটা?
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শুভেচ্ছা,
মাননীয় মুখ্যমন্ত্রী শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন।
ঠিক আছে, যেতে দাও, যেতে দাও, যেতে দাও, যেতে দাও, যেতে দাও।
দাদা, দাদা, মাননীয় মুখ্যমন্ত্রী কি পাঠালেন দাদা শুভেচ্ছা বার্তা?
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী।
দাদা, এদিকে ঘোরাও।
এটা কে পাঠালেন দাদা, একবার বলেন তো কে পাঠালেন? আরে মোবাইলটা সরাও।
না, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে তার দাম্পত্য জীবন খুব ভালো হোক এবং তার জীবনে যা কিছু অস্থিরতা সব কিছু একটা স্থিরতার পথ নিক। এত যে উনি অনেক সময় অনেক কিছু একটু বলাটা টেম্পারামেন্টটা অন্যরকম। আমি জানি যে এই বিবাহের না বিবাহ হওয়ার কারণে হয়তো টেম্পারামেন্টটা এরকম হয়েছিল। আশা করব টেম্পারামেন্টটাও চেঞ্জ হবে। আমন্ত্রণটা পেলাম না আমরা, একটু না হয় রাজনীতি রাজনীতির জায়গায় আর এই সামাজিক অনুষ্ঠান অন্য জায়গায়, সেখানে গিয়ে দিলীপ বাবুর বিয়েতে যদি আমরা সবাই যেতে পারতাম তাহলে তো ভালোই লাগতো, কি অসুবিধা। না হয় খাওয়াতেন না, কিন্তু যাবার পারমিশন দিতে।
এখনো কি আশাবাদী?
জানি না, আশা তো সবসময় একটা অন্যরকম মানে থাকে আর কি, সকলেরই আশা থাকে, কিন্তু এরম নিরাশ হলে আবার আমরা হতাশাগ্রস্ত হয়ে যাই। সেজন্য গেলে ভালোই লাগবে। দিলীপবাবু ভালো থাকুন, তার স্ত্রী ভালো থাকুন, আমরা এটাই চাই। মহিলা না, একজন মহিলাকে বিবাহ করেছেন, করছেন, মানে তাকে সম্মান দেওয়া, এটা নিশ্চিতভাবে আমরা যারা রয়েছি মহিলারা, আমরা মনে করি যে এটা ভালো কাজ করছে। এবং উনি অনেক সময় আমরা আন্দোলনও করেছি, উনি মহিলাদের কটু বাক্য বলেছেন বলে আমার মানে স্থির বিশ্বাস যে এবার বিবাহের পরে আর কোনো এরম কটু বাক্য ব্যবহার করবে না।
এতদিন কোনো কারণে বিয়ে করতে পারেননি, আজকে মনে হয়েছে বিয়ে করব। ভালোই, আমার অনেক শুভেচ্ছা রইল। আমি দিলীপের থেকে অনেক বড়, তো আমি আমার ছোট ভাই, ভাইয়ের মতন। আর ছোট ভাইয়ের বিয়ে হলে বড় ভাইয়ের তো আনন্দই হয়, সেদিক থেকে আমার আনন্দই লাগছে। উনি বিয়ে করুন, সুখী হন জীবনে, এটাই আমি চাই।
সোশ্যাল মিডিয়া সমাজ মাধ্যমে খুব মিম হচ্ছে এই নিয়ে, সেটা কি আপনি মনে করেন সেটা?
না না, ব্যক্তিগত জীবন তো বড় মানুষের থাকেই। রাজনীতি আছে একটা আলাদা ব্যাপার, এটা একটা আলাদা ব্যাপার। আজকে যদি মনে হয় যে বিয়ে করবে, করতেই পারে, এটা কোনো মানে আমি অন্যায় বলে মনে করি না। বরং আমি তার শুভেচ্ছা জানাচ্ছি। সে তার পরবর্তী যে জীবন শুরু করছেন সেটা যেন সুখের হয়।
Audio Jungle.